রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, আর বাবুরাও কিন্তু অনেক অনেক ভালো আছে। তো অনেকদিন পর তোমাদের সাথে আবার একটা ভিডিও। তো বলো ঠান্ডা কেমন পড়েছে তোমাদের, ও তোমরা যে যেখানে থাকো, আর আমাদের বাবুদেরকে তো দেখেই বুঝতে পারছো তো ঠান্ডা কেমন পড়েছে। আমাদের এখানেও কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো আজকে তোমাদেরকে দেখাবো বাবুদের জন্য নিয়েছিলাম কিছু ঠান্ডার ড্রেস। তো কোত্থেকে নিয়েছি আর কি মানে কী কী ড্রেস এসেছে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্টেই দেখলে বাবুরা, এখন আমি ভিডিওটা করছিলাম প্রায় রাতের দিকে আর কি, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর বাবুরা যে ড্রেসগুলো পরে আছে ওগুলোও আমি যেখান থেকে নিয়েছি ওখান থেকেই এসছে। আচ্ছা, তো তোমাদেরকে এক এক করে দেখাচ্ছে। আর এত ড্রেস এসেছে, আর ড্রেসগুলো অনেক পুচকে পুচকে ধর অনেকগুলো, তো খুঁজতে খুঁজতে আমার মাথাই খারাপ হয়ে যাচ্ছিলো। তো দেখো ফার্স্টে আমি সব ঢেলে নিয়েছি। আর সবথেকে বড় কথা, আমি দেখো প্যাকেটটা আগেই খুলে দিয়েছিলাম, কারণ আমার আর সত্যি কথা বলতে তর সইছিল না যে কতক্ষণ আমি প্যাকেটটা খুলবো। তো আগেই আমি খুলে দেখে ফেকে নিয়েছি, আর তারপর আমি রেখে দিয়েছি। তো ওই জন্য দেখলে তোমরা যে প্যাকেটটা এটা খোলার, এই দেখো এই জ্যাকেটটা কত কিউট, দেখো ছোট্ট একটা চেন জ্যাকেট, কি সুন্দর। তো দেখো তারপরে আমি এইগুলো সব ঢেলে নিয়েছি, নিয়ে এবার সব আলাদা আলাদা করবো আর কি, মানে যেগুলো সব একই। আর সাইজগুলো তো আমার চার সোনার জন্য চারটে সাইজ, আর তো তোমাদেরকে আমি সেগুলোই দেখাবো। তো দেখো আলাদাও করে নিয়েছি, সেই ভিডিওগুলো আর দেখালাম না। তো এবার আলাদা করে নিয়ে এবার তোমাদেরকে আমি দেখাবো যে কি কি আমরা নিয়েছি। আর বাবুদেরকে দেখো এই টুপিগুলোও কিন্তু আমরা নিয়েছি, কি ভালো লাগছে দেখো, কত কিউট লাগছে। এগুলো হলো মাংকি টুপি। যেহেতু আমার পুচকেদের সাইজগুলো অনেকটাই ছোট্ট, মানে 0 সাইজ 1 সাইজ, তো সেই জন্য ওদের সাইজের একদম তো মানে সাইজ অনুযায়ী পাওয়া যায় না। তো আমি বলেছিলাম ঠিক আছে তাহলে একটু বড় হলেও দিয়ে দিও, তো দিয়ে দিয়েছিল। আর তারপর এই দেখো এগুলো তোমরা বুঝতে পারছো এগুলো কি? এগুলো হলো মোজা। দেখো কত ছোট্ট ছোট্ট মোজা, বড়োবাবুর পায়ে এগুলো হচ্ছিল না। এটা এসেছিলো অ্যাকচুয়ালি অনেক দিন আগে, আর আমার ভিডিওটা বানাতে না একটু দেরি হয়ে গেছে। তো আর এই দেখো কী কী এসেছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এগুলো দেখো ইনার টাইপের আর কি, মানে ছোটো গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি, এগুলো কিন্তু উলের ছিল সব। উল মানে আপনার, উল মানে তোমার হচ্ছে গরম, মানে একটু মানে গরম হবে আর কি। তো আর এগুলো কিন্তু সব এ ছিল, পেছনে আঠা দেওয়া আর কি, ওটাকে কি বলে, তো আঠা টাইপের, মানে ওটা গোপাল সোনার সাইজ অনুযায়ী করা যাবে। এটা গেঞ্জি কাপড় টাইপের ছিল, এটা সবার একটা করেছিল। আর এগুলো দেখো এটা বিপ স্যুট কিংবা ডাংরি তোমরা যাই বলতে পারো। এটা দেখো ওই ভেতরে যে সাদা কালারের যা দেখতে পাচ্ছ ওটা গেঞ্জি মতো।
ওটাও আটকানো যেত। আর এটা তার উপরে ডাংরিটা পরাতে পারবে, এটা আঠা মানে আটকানো যাবে। আর তার সাথে সেটে সেটে সবার সেটে দেখো টুপি। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ অনেক কিছু রয়েছে তো ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছিলাম। আর এইগুলো দেখো, কাপড়টাও খুব সুন্দর, এটা কিন্তু ছিল উলের মধ্যে পুরো। এই দেখো ভেতরে এই যে আঠা টাইপের দেওয়া, আর এর মধ্যে আছে প্যান্টও রয়েছে। এগুলো কিন্তু খুব নরম, মানে গরম জামা আর কি, ভেতরে যেরকম আমরা মানে গরম ইনার টাইপের একটা পরি, হাফ হাতা এগুলো ছিল। তার উপর তোমরা সোয়েটার কিংবা পঞ্চু এগুলো পরাতে পারো। এগুলো বাবুদের প্রায় 3 সেট করে হয়তো ছিল। আর তারপর দেখো এটাও কিন্তু খুব সুন্দর, খুব ভালো গরম হবে, গোপুসোনারাও খুব আরাম পাবে। এটা দেখো বাইরে ছিল উল টাইপের, মানে ভেলভেট টাইপের, আর ভেতরে কিন্তু কাপড়গুলো খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো ছিল। তো এটাও আমি একটা কি একটা না দুটো হয়তো সবার জন্য এনেছিলাম। তো তারপর দেখো এগুলো কিন্তু তোমার মাথায় টুপি সিস্টেম ছিল, প্লাস তুমি আটকাতেও পারবে, যেরকম গোপুসোনাদের মানে ওদের আমরা যেমন ধরো চাদর নিয়ে হাতটা দিয়ে বসে থাকি, তো ওরা তো আর হাতে করে বসে থাকতে পারবে না, তো ওইটা আটকে দেবো। তো তোমরা ভিডিওতে দেখে নিও, ফটো পোস্ট করে দেবো, তো তোমরা দেখে নিও। আর এটা দেখো, এটাও ছিল ক্যাট হুডি আর কি এটা। তো এটা মাথায় দুটো ক্যাট হুডির মতো তোমরা দেখলে ছিল ওরকম। আর এটাও, এগুলো কিন্তু সবই শীতের জামা, এখানে কিন্তু গরমের কোনো জামা ছিল না। কিন্তু এটা কিন্তু হয়তো পাতলা লাগছে, কিন্তু এটা ছিল ভেলভেটের, গরমের মধ্যে এটাও আটকানো টাইপের রয়েছে, আঠা লাগানো। আর এটা দেখো একটা ইনার রয়েছে, এর উপরও তোমরা পঞ্চু কিংবা সোয়েটার পরাতে পারো। আর এটা রয়েছে টুপি আর কি, মানে যে কালারের স্কার্ট সেই কালারের টুপি, আর সাদা জামার মধ্যে সেই স্কার্টের একটা টুকরো আর কি, মানে ওইটা ওর জামা আর কি ম্যাচ করার জন্য। এটাও কালার ছিল দেখো 4টে কালার ছিল, আর দুটো দুটো এরকম ছিল। তো এগুলো আর সব থেকে কিউট দেখো এই ড্রেসটা আমার খুব কিউট লেগেছে। ছোট্ট একটা চেন জ্যাকেট দেখো কত কিউট, তার মধ্যে চেনটা বসানো দেখো। এটা কিন্তু একটাই ছিল, তো একটাই পাঠিয়েছি আমি, ওই জন্য কাউকে পরাইনি, যদি পরে আবার পাই তো তখন আবার নিয়ে আসবো। তো দেখো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও বাবুদের ড্রেসগুলো কেমন হয়েছে। তো এটা আমি নিয়েছিলাম কোথা থেকে সেটা তোমাদেরকে আমি বলি এবার। তো আর তারপর দেখো এই মোজাগুলো ওরকম 3-4 সেট নিয়েছি। সব ড্রেসগুলো তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কিন্তু অবশ্যই ভিডিও কমেন্ট করে জানিও। আর বাবুরাও কিন্তু দেখো খুব খুশি। তো আগের বছর তো সোনাদের ছিল অল্প অল্প ড্রেস, এত ড্রেস ছিল না। তো বাবুদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওরা পড়বে শুয়ে। এবার দেখো আমি বিছানা করে দিয়েছি, আর বাবুদের জন্য দেখো এই ব্ল্যাঙ্কেটটাও এনেছি। তো কেমন লাগছে তোমাদের সেটা জানিও। শীতের সময় বলে আমি খালি গায়ে ওদের আর শোয়াইনি, শুধু সোয়েটারটা খুলে দিয়েছিলাম। এবার তোমাদেরকে আমি বলি যে আমি ড্রেসগুলো কোত্থেকে নিয়েছি। এই ড্রেসগুলো আমি নিয়েছি আদি দেব ইউটিউব চ্যানেল। তোমরা অবশ্যই সবাই জানো যে একটা কিউট কিউট মানে স্টোরি বলে আর কি, দেখায় যে ছোটো বাচ্চাদের গলায়। তো ওই আদিদেবের থেকেই, মানে ওর মায়ের থেকেই আমি এগুলো নিয়েছি। আর তোমাদের আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিও হোয়াটসঅ্যাপে, তো হোম ডেলিভারি করে দেবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে। আর বাবুরা দেখো এখন শুয়ে পড়েছে, আমি ওদের দিয়ে দিয়েছি বাসি, আর কম্বলের তলে শুয়ে পড়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।